বিএনপি কে রয়ে যে ট্যাবলেট খাবাইছে, বিএনপি এই ট্যাবলেট থেকে জীবন উদ্ধার হতে পারবে না, কারণ বিএনপি রয়ের ফাঁদে ফুললি পড়ে গেছে। আমরা যত কিছুই বলি বিএনপি কোনোটাই শুনে, সেম আওয়ামী লীগের মতন, কারণ এরা এরা কারোর কথাই শুনবে না, কারণ এদের এদেরকে এখন পিছন থেকে লেট দিতেছে র। আমি আপনি জনগণ যাই বলে আমরা কিছুই বুঝি না, সব বুঝি বিএনপি, সংস্কারও বুঝি না, ওই কি নির্বাচনও বুঝি না, সব তারাই বুঝে, জনগণ একেবারে মানে গাদা।
আমি বিএনপির সাথে দুইটা বা তিনটা রাজনৈতিক দল আছে যারা সংস্কার চায় না, নির্বাচন চায়। আমার কথা হচ্ছে যে তাহলে আপনারা এই সংস্কার বিনা নির্বাচন চাচ্ছেন কেন? আপনারা কি সেই আওয়ামী লীগের স্বরূপে বাংলাদেশটাকে আবার কি সেই জনগণকে রাজপথে নামানোর জন্য আপনারা সংস্কার বা
জি, ধন্যবাদ ইয়াকুব, ধন্যবাদ আপনাকে।
মনির ভাই, জনগণ নির্বাচন বোঝে না, নাকি সংস্কার বোঝে না, নির্বাচন বোঝে?
নির্বাচন চাচ্ছেন?
দেখেন মনির ভাই, এই পাঁচ আগস্টের পর একটা প্রশ্নই বারবার ঘুরে ফিরে আসছে যে শুধু নির্বাচনের জন্য আন্দোলন করা হয়নি। আমি সকল অতিথির কাছে আমার প্রশ্ন যে কিসের জন্য নির্বাচন আন্দোলনটা করা হয়েছে একটু বলবেন আপনারা? সংস্কারের জন্যই কি করা হয়েছে? আর দেখেন, কোনো রাজনীতি না করে আপনি ক্ষমতায় আসলেন, এসে বুঝে গেলেন যে এই জিনিসগুলো সংস্কার করতে হবে, কিন্তু কি কি সংস্কার করতে হবে সেটা বুঝলেন না, সেটা ক্লিয়ার করে বললেনও না। রিক্সা থেকে রিক্সা করে আমার মা বোন যাচ্ছে, সেখান থেকে সংঘবদ্ধ চক্র ধরে নিয়ে ধর্ষণ করছে, সেখানে সংস্কার করতে হবে, আপনি এটা চোখে দেখলেন না। তোফাজ্জলকে হত্যা করা হলো প্রকাশ্যে দেবালোকে, সেই বিচারটা করতে হবে, বিচার ব্যবস্থাকে সংস্কার করতে হবে, আপনি সেটা চোখে দেখলেন না। আপনি দেখলেন শুধু সংস্কার করতে হবে, কিন্তু কি সংস্কার করতে হবে সেইটা চোখে দেখলেন না। টেন্ডারবাজি, চাঁদাবাজি, ভূমি দখল সবকিছু হচ্ছে, এটা প্রকাশ্যে আপনারাও বলছেন, আমিও বলছি, কিন্তু এইখানে যে সংস্কার করতে হবে এইটা আপনি চোখে দেখলেন না। শুধু দেখলেন যে শুধু সংস্কার করতে হবে, কিন্তু কি সংস্কার করতে হবে এটা আপনি চোখে দেখলেন না। এই সংস্কারটা কি হবে আপনার বলেন তো? আমার প্রশ্নটা শুধু হচ্ছে এই আফসারি সাহেবের কাছে, উনি প্রত্যেকটা প্রশ্নে এ ধরনের কথা বলেন যে এপিট ওপিট বলেন, তাই আপনার কাছেই প্রশ্ন করলাম যে এই জিনিসগুলো আপনারা দেখছেন, এখানে যে সংস্কার করতে হবে এটা আপনি চোখে দেখেন না? সরকার এই যে যে সমস্ত ঠোলাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সেই সেই ঠোলারা চোখে দেখে না? এই ঠোলারা কি অন্ধ না বোবা না বয়রা? কেউ হয়েছেন বারান্দা থেকে এসে ঠোলা, আর কেউ হয়েছেন সুন্দরী কোটায় ঠোলা। এই সমস্ত ঠোলা দিয়ে যে সংস্কার হবে এটা বাংলাদেশের জনগণের ভাগ্যের কোনো উন্নয়ন হবে না। প্রকৃতার্থে যে সংস্কার করলে এদেশের মানুষের উন্নয়ন হবে সেই সংস্কারটা করতে হবে। মনির ভাই আমাকে একটু সময় দিবেন। আচ্ছা, রাষ্ট্রপতিকে সরানো যায়নি বিএনপির দায়, তারপরে সংস্কার করা যাচ্ছে না বিএনপির দায়, তার মানে কি বাকি যে রাজনৈতিক দলগুলো আছে এরা ছাগলের ছত্রিশ নাম্বার বাচ্চা, একাই পাওয়ারফুল হচ্ছে বিএনপি। বিএনপির কথাই যদি সব হয়ে থাকে তাহলে বিএনপির কথাই আজকে নির্বাচনও হওয়া উচিত ছিল।
এখন জাতীয় নির্বাচন আগে দেবেন না স্থানীয় নির্বাচন আগে দেবেন? যে প্রায় দুই হাজারের মতো ইউপি চেয়ারম্যান পালিয়ে গেছে দেশ থেকে, আপনারা যদি নির্বাচন দিতেই পারেন বা সংস্কার করতেই চান, এই যে কোনো দশটা বা পঞ্চাশটা ইউপি নির্বাচন দিয়ে আপনারা প্রমাণ করতে পারতেন যে এখান থেকে চেয়ারম্যানরা পালিয়ে গেছে, আমরা এখানে নির্বাচন দেই, আমরা কতটুকু সংস্কার করেছি। জনগণ বিএনপি টেন্ডারবাজ, চাঁদাবাজ, তারপরে তোলা, ওই ট্যান্ডে তোলা তোলে ইউপি নির্বাচন দেন না, দেখা যাক জনগণ কাকে চায়। অন্যান্য আপনারা যারা দল আছেন তাদেরকে যদি চায় আপনারা জনগণ ভোট দিলে আপনারা ক্ষমতা সেখানে চেয়ারম্যানই করবেন,
জি, আব্দুল হাকিম একটু সংক্ষিপ্ত হতে হবে, আমি আলোচনায় যেতে হবে।
বিএনপি কে চায় বিএনপি করবে। এখানে তো এত কিছু বলার কথা নেই। হ্যাঁ, শেষ করছি মনে হয় আমাকে দশ সেকেন্ড সুযোগগুলো আপনারা কাজে লাগাচ্ছেন না কেন?
জি
আপনারা শুধু বলছেন সংস্কার করতে হবে, সংস্কার ছাড়া গণতন্ত্র নির্বাসন। আসলে নির্বাচন ছাড়া গণতন্ত্র নির্বাসনে যাবে আফসারি সাহেব, এটা মনে রাখবেন। আপনি বললেন যে দেশপ্রেমিক সেনাবাহিনী, আমিও বলছি দেশপ্রেমিক সেনাবাহিনী। যেই সেনাবাহিনী বলল ছয়শো ছাব্বিশ জন গণহত্যাকারী ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে, সেই ছয়শো ছাব্বিশ জনকে আইনের হাতে তুলে না দিয়ে পালিয়ে যেতে সাহায্য করলো, তারা গেল কোথায়? আপনি একজন আইনের লোক
জি, ধন্যবাদ আব্দুল হাকিম, ধন্যবাদ আপনাকে।
হয়ে কোথায় সহযোগিতা করেছে আপনি?
আমি শুনতে পাচ্ছি না,
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছি না আব্দুল হাকিম, ধন্যবাদ আপনাকে। ইসমাইল, এমডি ইসমাইল আনমিউট করেন, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই আমাকে শোনা যাচ্ছে?
জি শুনতে পাচ্ছি, বলেন।
আহ, ধন্যবাদ বিজ্ঞ প্যানেলিস্ট এবং মেজর আফসারি সাহেব এবং কাজী মনিরুজ্জামান এবং ব্যারিস্টার সাহেব। আমি সর্বপ্রথম আমি আফসারি সাহেব স্যারের মাধ্যমে একটা জিনিস বলতে চাচ্ছি যে সেনাবাহিনীর, আমি কেন সেনাবাহিনীর প্রতি দুর্বল, কারণ আমার শালা একজন সেনা সদস্য ছিল, তিনি ক্যান্সার রোগে মারা গেছেন। তবে আমার গর্বিত সেনাবাহিনী যে আগে অধিক পোশাক ছিল, যে গ্রিন পোশাক গুলা যেন ফিরিয়ে আনে আপনার মাধ্যমে, আমি এটা আবেদন করলাম যে, কারণ এখন বর্তমান যে পোশাক গুলো এগুলো আমার পছন্দ হয় না, আগের পোশাক গুলো যেন ফিরিয়ে আনে। যাই হোক, আমি আমার আহ ইয়েতে ফিরে যাচ্ছি। আহ আমার যে এইটা চিন্তা ভাবনা, এখানে আমরা অতীতরা যারাই যা কিছু বলি উপজেলা নির্বাচন আগে না পরে, বিএনপি কে রয়ে যে ট্যাবলেট খাবাইছে, বিএনপি এই ট্যাবলেট থেকে জীবন উদ্ধার হতে পারবে না। কারণ বিএনপি রয়ের ফাঁদে ফুললি পড়ে গেছে। আমরা যত কিছুই বলি বিএনপি কোনোটাই শুনে, সেম আওয়ামী লীগের মতন। কারণ এরা এরা কারোর কথাই শুনবে না, কারণ এদের এদেরকে এখন পিছন থেকে লেট দিতেছে র। আমি আপনি জনগণ যাই বলে আমরা কিছুই বুঝি না, সব বুঝে বিএনপি, সংস্কারও বুঝি না, ওই কি নির্বাচনও বুঝি না, সব তারাই বুঝে। জনগণ একেবারে মানে গাদা, জনগণ পুরাই গাদা। তারা চিন্তা ভাবনা করতেছে এটা। আপনার স্বাধীনতা একাত্তর পরে যে ইতিহাস বিকৃত হয়েছে, তার প্রমাণ আজকে ছাত্র দলের সভাপতি।
তিনি জানতে চায় শিবিরের নেতারা কোথায় কোথায় আন্দোলন করছে। এবার দেখুন স্বাধীনতাদের ইতিহাসে বিক্রি করছে কিভাবে, এ আজকে তার প্রমাণ ছাত্র দলের সভাপতি। এটা যদি আমার মৃত্যু হয়ে থাকে। আর আরেকটা জিনিস, এই কেন্দ্রীয় নেতৃত্বে যদি ছাত্র দল থাকতো, আমি অতীতের অতীতদেরকে বলি, আপনারা আমার কথার সাথে একমত হবেন কিনা, জীবনও ফ্যাসিস্ট হাসিনার পতন হইতো না। কারণ ছাত্র দলের যে দাফাগুলো দিছে ওইখান থেকে এখন ছাত্র দলের সহসভাপতি বলছে আমরা পরে আসি, সমন্বয়কের সাথে ছিলাম, যদি আগে থাকতো শেখ হাসিনার পতন হইতো না, হইতো না, হইতো না। আমার কথা বারবার বলি, যদি মিথ্যা হইতো, মিথ্যা হয় তাহলে আমার বলছি না।
জি ধন্যবাদ ইসমাইল ভাই, একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই।
কারণ আজকে ছাত্র দলের যে সমস্ত বক্তব্যগুলো দিচ্ছে, তারা নিশ্চয়ই কেউ না কেউ তাদের পিছিয়ে লিড দিচ্ছে দেশের বাড়ির থেকে। এই দেশকে লিখে রাখেন, বিএনপি যদি ক্ষমতা আসে একেবারে আওয়ামী লীগের মতন ফেসিস্ট তারা জমাতের উপর আবার আক্রমণ করবে। কারণ ওই ভারত তাদেরকে দিয়ে যেরকম আওয়ামী লীগকে করাইছে, বিএনপি কে দিয়ে এই জামাত শিবিরের উপর আবার জামাত শিবির রক্ত জড়াবে, এটা লিখে রাখেন যদি বিএনপি ক্ষমতা আসে। কারণ তাদের যে সমস্ত আক্রমণ তো বক্তব্যগুলো দিচ্ছে তারই প্রমাণ। ক্ষমতা আসবার আগে তারা ফ্যাসিস্টের কি কি ওয়াও কি অত প্রকার সব দেখা দিয়ে গেছে। আমার কথা যদি বিএনপির কোনো নেতাকর্মী মনে কষ্ট নিয়ে থাকেন আমি দুঃখিত, কারণ এগুলো দেখতেছি বিএনপি হুবহু আওয়ামী লীগের মতন করবে। ধন্যবাদ মনির ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ। ইয়াকুব, ইয়াকুব খান, ইয়াকুব খান আনমিউট করেন, দুজন আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ মনির ভাই, সেই সাথে ধন্যবাদ তিনজন আলোচক। আমি ওহিদুর রহমান স্যারকে আমি একটা প্রশ্ন করি, আমি কোনো মন্তব্য করবো না, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে বাংলাদেশের যত শিক্ষা, যত সংস্কার, সবকিছুই কি শুধু বোঝার মতো দক্ষতা কি শুধু রাজনীতিবিদদের আছে, সাধারণ জনগণের নাই? সেই জ্ঞান বুদ্ধি কি আল্লাহ তাদেরকে দেয় নাই? একটা সাধারণ পরিবারের একটা কি শিক্ষিত ছেলে নাই, সংস্কার কি জিনিস বোঝে না? সব খালি রাজনীতিবিদরা বোঝে? এটা একটু আপনার কাছে আমার জানার ইচ্ছা। আর একটা বিষয় হলো যে সংস্কারের বিষয় নিয়ে বিএনপি কেন বাধা দিচ্ছেন, তাহলে আমার আপনার কাছে আমার জানার ইচ্ছা, যেখানে আওয়ামী লীগের আমলে পাঁচশো একশো টাকা চাঁদা ছিল, সেখানে এখন বর্তমানে পাঁচশো টাকা চাঁদা উঠাচ্ছে ছাত্র দলের পোলাপান, তাহলে কি সেটাকে বৈধতা দেওয়ার জন্য এই বিএনপি সংস্কার চাচ্ছে না? এটা আপনার কাছে আমার প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা আমি মনিরুজ্জামান মনিরুজ্জামান ভাইয়ের কাছে করতে চাই।
জি ধন্যবাদ।
মনিরুজ্জামান ভাই, যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল আছে, একমাত্র বিএনপি ছাড়া কোন রাজনৈতিক দলটা সংস্কার না চাচ্ছে একটু বলবেন কি কাইন্ডলি আমাকে, যে বিএনপি ছাড়া কোন রাজনৈতিক দলগুলা সংস্কার ছাড়া নির্বাচন চাচ্ছে? যতগুলো নিউজ, যতগুলো সংবাদ দেখি, দুই একজন, এক মিনিট মনির আমি শেষ করি, মনির ভাই শেষ করে আপনি পরে বলেন, আমি শেষ করে আপনি বলেন, পরে বলেন।
আমি তো এখনই আপনাকে বলি, আমি আমি
আমি বিএনপির সাথে দুইটা বা তিনটা রাজনৈতিক দল আছে যারা সংস্কার চায় না, নির্বাচন চায়। আমার কথা হচ্ছে যে তাহলে আপনারা এই সংস্কার বিনা নির্বাচন চাচ্ছেন কেন? আপনারা কি সেই আওয়ামী লীগের স্বরূপে বাংলাদেশটাকে আবার কি সেই জনগণকে রাজপথে নামানোর জন্য আপনারা সংস্কার বা নির্বাচন চাচ্ছেন?
জি, ধন্যবাদ ইয়াকুব, ধন্যবাদ আপনাকে। জি, ধন্যবাদ জাহাঙ্গীর সাহেব।
এই প্রশ্নটা দেবে।
জাহাঙ্গীর সাহেব কোনো প্রশ্ন থাকে বলুন। জি, জাহাঙ্গীর সাহেব বলুন।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্যানেলের সবাইকে সালাম এবং আপনাকেও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি শুধু মনিরুজ্জামান, কাজী মনিরুজ্জামান ভাইয়ের কাছে আমার কিছু কথা জানার ইচ্ছা।
জি
সেই কথাটা হলো, সিপাহী বিপ্লবের পরে যখন জিয়া রহমান ক্ষমতা আসলো, তখন কেন ভাই হানা ভোট দিল? হানা ভোটের পরে উনি ক্ষমতা থাকি কেন দল গঠন করলো? এখন উনি বারবার কথা বলে যে ছাত্ররা এ ওনাদের মনিরুজ্জামান ভাই অথবা ওনাদের দলের লোকজনে সবসময় ছাত্রদেরকে নিয়েই কথা বলে, এটা করছে ওটা করছে, তারা গাড়ি ব্যবহার করে, তারা মানে আপনার এই অনেক টাকার মালিক হয়ে গেছে, বিভিন্ন লাইনের কথা বলে। এখন আমার কথা হলো, কিংস পার্টি তো প্রথম জিয়া রহমান এই দেশে শুরু করছে, তাইলে হানা ভোট তো আমি নিজেও দিছি, ওই মানুষ কেন্দ্রের মধ্যে গেছে দশজন, দেখা গেছে একশোর উপরে ভোট পড়ছে, তো এগুলো তো আমরাই সাক্ষী।
জি
আর দ্বিতীয় কথা হলো, ওনার ওনাদের পক্ষে গেলে ওটা জায়েজ, ওনাদের বিপক্ষে গেলে ওটা না জায়েজ। যেমন চিটাগাংয়ের মেয়র আপনার শাহাদাত হোসেন, উনি কিসের বলে এখন মেয়র হয়ে বসে আছেন? আমি ওনার কাছে একটু জানার ইচ্ছা যে ফ্যাসিস্টরা চলে গেছে, ফ্যাসিস্টদের আমলে যে নির্বাচন দিল, ওই নির্বাচনকে কেন্দ্র করে এখন শাহাদাত হোসেন চট্টগ্রামের উনি মেয়র হিসেবে ক্ষমতায় বসে আছে, উনি কি ওনারা কি এটা চোখে দেখে না? তাইলে হাসনাত আব্দুল্লাহ কি বললো? হাসনাত আব্দুল্লাহ বলছে এই কথা যে যারা খুনি হাসিনার আমলে মেয়র এবং বিভিন্ন চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হয়েছে, তাদেরকে বিভিন্ন তাক লাগিয়ে তাদেরকে জেলখানা নিয়ে ভর্তি করছে। ওরা পাঁচ তারিখের পরে জেল থেকে বাইরে হওয়ার পরে ওরা আপনার ঘুরতেছে, তখন বললো যে ওদেরকে তো দি ক্ষমতা ইউনিয়ন কাউন্সিল গুলো চালানো যায়।
জি জাহাঙ্গীর সাহেব একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই, প্রশ্নটা একটু সংক্ষিপ্ত করেন, অন্য কোনো কাহিনী আমরা শুনতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ভাই, তো আমার কথা আমার কথা শেষ। তাহলে এই কথাগুলা ওনারা বারবার ওনারা বারবার চ্যানেলে আসি এই কথাগুলা বলে, হাসনাত আব্দুল্লাহ এই কথা বলছে, হাসনাত আব্দুল্লাহ এই কথা বলছে, মূল কথাটা কি বলছে ওই কথাটা তো বলে না।
হুম।
কিন্তু ওনাদের মেয়র যে আপনি শাহাদাত হোসেন কিভাবে বসে আছে ওই কথাটা তো বলবো। আমি ওনার কাছে এই কথাগুলা জানার একটু ইচ্ছা।